রেলপথে গাজা পাচারের সময় তেলিয়ামুড়া থানা পুলিশের হাতে আটক চার পাচারকারী সহ বিপুল পরিমাণে শুকনো গাঁজা ঘটনা রবিবার রাতে তেলিয়ামুড়া তৃষাবাড়ি রেলস্টেশনে খবরে প্রকাশ রানী কমলাবতী এক্সপ্রেসে করে রবিবার রাতে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে গাঁজা নিয়ে চার পাচারকারী যথাক্রমে রাহুল দাস গোপেশ দেবনাথ রাজু দাস শান্ত দাসের ব্যাগ থেকে তল্লাশি চালিয়ে ত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করতে সুক্ষম হয় পুলিশ সে সঙ্গে একটি টিআর জিরো সিক্স থ্রি নাইন জিরো নাইন নাম্বারের টটো গাড়িও বাজেয়াপ্ত করে তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন আগামী দিনেও এই ধরনের অভিযান তেলিয়ামুড়া থানা পুলিশের জারি থাকবে গতকাল রাত্রি আনুমানিক সময় আমি মোবাইল ডিউটিতে ছিলাম তো যখন কমলাবতী এক্সপ্রেস যাওয়ার সময় হয়েছে ওই সময় একটা অটো রেল দিয়ে দিকে যাচ্ছিলো তো আমি ওটা থেকে দাঁড় করিয়ে যখন তল্লাশি করি তখন তল্লাশির সময় রাহুল দাস ভূপেশ দেবনাথ রাজু দাস এবং শান্তু দাস চারজনের ব্যাগ থেকে আমরা তল্লাশি চালিয়ে অনুমান ত্রিশ কেজি কাজ আমরা উদ্ধার করি যে অটোটিকে আমরা আটক করেছি অটোটির নাম্বার হচ্ছে টিআর জিরো সিক্স থ্রি নাইন জিরো নাইন এবং এরা সবাই এই গাঁজাগুলিকে রানী কমলাবতী এক্সপ্রেসের মাধ্যমে বহিরাজ্যে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে তাদের বাড়ি কোন কেন তাদের তিনজনের বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া আর রাজু দাস ওর বাড়ি হচ্ছে মধুপুর তো কী মনে করেন স্যার মানে পাচার উদ্দেশ্যেই ওরা গুলি নিয়ে যাচ্ছে বাজার মূল্য কত বাজার মূল্য হবে আনুমানিক